যে খবরের দিকে নজর রাখবো, কাল কলকাতায় জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী Omar Abdullah মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাতের সম্ভাবনা সাক্ষাতের সম্ভাবনা ওমর আবদুল্লাহর। আরো বিস্তারিত জানাবে সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছে আমার সঙ্গে। সোমরাজ।
হ্যাঁ দেখো, আগামীকাল সন্ধ্যাবেলায় কলকাতায় আসছেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী Omar Abdullah, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে আগামীকাল সন্ধ্যে ছটা নাগাদ তিনি কলকাতায় এসে পৌঁছাবেন। তারপর জম্মু কাশ্মীরের পর্যটন নিয়ে একটি আলোচনা সভায় যোগ দেবেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী Omar Abdullah. বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে সেই অনুষ্ঠানটি হবে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের সম্ভাবনা রয়েছে, যদিও এখনো পর্যন্ত সময়সীমা চূড়ান্ত না হলেও সূত্র মারফত জানা যাচ্ছে বৃহস্পতিবার সকাল বা দুপুর নাগাদই এই বৈঠক হতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। তবে সেক্ষেত্রে কোনো বেসরকারি হোটেলে হবে নাকি নবান্নে হবে এই বৈঠক, সেই বিষয়ে এখনো পর্যন্ত চূড়ান্ত হয়নি। কিন্তু জম্মু কাশ্মীর সরকারের তরফে যে শিডিউল পাঠানো হয়েছে ওমর আবদুল্লাহর, সেখানে যেমন একদিকে কাল সন্ধ্যাবেলা আসার কথাও বলা হয়েছে, তেমনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের কথাও উল্লেখ করা হয়েছে বলেই সূত্র মারফত জানা যাচ্ছে।
বেশ সোমরাজ।